Hello guys, welcome to my new YouTube channel Anima's Kitchen. তো আজকে নিয়ে চলে আসলাম বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট রেসিপি নিয়ে। রোস্টের স্পেশাল মশলা তৈরি করার জন্য আমি এখানে 6টা এলাচ, 6টা লবঙ্গ, কিছু জয়ত্রী, 4টা দারচিনি, কিছু পরিমাণে পোস্তর দানা, একটি জায়ফল, 3টে পেস্তা বাদাম, 2টো কাজু বাদাম, কিছু পরিমাণে গোলমরিচ। এখানে আপনার কালো গোলমরিচ বা সাদা গোলমরিচ ইউজ করতে পারেন, এবং কিছু জিরে। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তো এখানে আমি 4 পিস পাকিস্তানি চিকেনটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগিটাও ইউজ করতে পারেন।
এখন চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিব।
এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এরপর আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটার রস। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটার রস। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখন এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। এখন আমি প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন বাদামি রং এসে যাবে তখন আমি পেঁয়াজটা প্যান থেকে উঠিয়ে নিব। এখন আমি একটি বাটিতে কিছু পরিমাণ পানি নিয়ে এতে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আগে থেকেই মিশিয়ে রাখবো। এখন আমি আবার প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলো হালকা বাদামি রং এসে গেলেই এগুলোকে আমি উঠিয়ে নিব। এখন আমি আবার প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে এবং কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে 2 চামচ পরিমাণ রসুন বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা এবং 3 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে নেব।
এখন আমি মশলাগুলোকে নাড়াচাড়া করে 1 কাপ পরিমাণ টক দই।
এইবার মশলাটাকে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ টক দই।
এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া এবং 1.5 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আগে যে আমি মশলাগুলো ব্লেন্ড করে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব আগে যে আমি দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। এখন আমি চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে এতে দিয়ে দিব রাঁধুনির রোস্ট মশলা। এটা আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। এবার আমি চিকেনটাকে সিদ্ধ হওয়ার জন্য প্যানটাকে ঢেকে দিলাম। এইবার ঢাকনাটা উঠিয়ে এখানে আমি দিয়ে দিব 3 চা চামচ কেওড়া জল এবং 1 চা চামচ গোলাপ জল। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ ঘি। রোস্টটা প্রায় হয়ে আসলে এখানে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এবং খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আপনারা চাইলে দিতেও পারবেন, চাইলে নাও দিতে পারবেন, এটাও অপশনাল। কিন্তু বিয়েবাড়ির স্টাইলে রোস্টটা রান্না করতে গেলে আপনাকে খোয়া ক্ষীরটা অবশ্যই দিতে হবে। এইবার আমি রোস্টটাকে নামিয়ে একটি প্লেটে সার্ভ করে নেব। এবার আমি আবার একটু ডেকোরেশনের জন্য রোস্টটার উপরে আবার পেঁয়াজ বেরেস্তা এবং খোয়া ক্ষীর দিয়ে দিব। তো এখন আপনারা এভাবেই ঘরে বসেই বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট রেসিপি বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আমি আবারও চলে আসবো কোনো না কোনো নতুন রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলে নতুন নতুন আকর্ষণীয় রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।